হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ফ্যামিলির জন্য কিছু জিনিস কিনলাম। তো এই জিনিস কেনার মাধ্যমে আমি আমার বউ বলেন, আমার মা বলেন, দুজনের মাথা একদম ঠান্ডা করে দিছি। বাসার কিছু জিনিস নষ্ট হয়ে গেছিলো আর কিছু জিনিস নতুন কেনা দরকার ছিল, সেগুলো আমি তাদের না বলে আজকে হুট করে কিনে নিয়ে আসছি। তারা তো মহা খুশি। আসেন আমি আপনাদের দেখাই তাদের জন্য আমি কি কি কিনলাম। আমি আজকে নন স্টিকের কিছু মানে বাসন কোসন কিনলাম। তার মধ্যে প্রথমে কিনছি একটা ফ্রাই প্যান, তারপরে কিনলাম হচ্ছে একটা ওক প্যান, যেটাকে আমরা বাংলায় বলি পাতিল, নন স্টিকের পাতিল যেগুলা, সেগুলা কিনলাম ছোট একটা। আমি এই ওক প্যান কিনছি দুইটা, একটা ছোট একটা বড়। ফার্স্টে একটা কিনছিলাম, কিন্তু তারপরে চিন্তা করলাম যে না, একটা দিয়ে তো হচ্ছে না, ছোট, আর একটা বড় সাইজের নিয়ে যাই, কারণ অনেক সময় আছে একটু বেশি করে তরকারি রান্না বাড়া করতে হয়, তো সেই হিসেবে। তারপরে আমি নিয়েছিলাম হচ্ছে একটা রাইস কুকার, একদম বড় সাইজ, কারণ যেহেতু কিনবো ছোটো সাইজ কিনা লাভ নাই, বড় সাইজটাই কিনলাম। আরেকটা বিষয় কি, ধরেন আপনার ফ্যামিলিরে যতই দেন আপনার কোনো নাম হবে না, কিন্তু তাদের যে রান্না বাড়া করার জন্য টুকিটাকি জিনিসগুলো আছে বা ঘর সাজানোর জিনিসগুলো আছে, যদি এগুলো তাদের মানে হুটহাট করে একটা gift দিতে পারেন না, একদম তারা আপনার মাথায় তুলে দিয়ে নাচবে। যেমন আজকে আমার হয়েছে, তারা তো ওই জিনিসগুলো আনাতে মানে মহা খুশি, মনে হয় তাদের জন্য মানে আকাশের চাঁদ ধরে নিয়ে আসছি আমি। অথচ এই পর্যন্ত জীবনে কিন্তু কম কিছু দিলাম না ফ্যামিলিরে, আজ পর্যন্ত কোনো নামই হইলো না, অথচ এগুলো কিনে দিছি, মানে তারা খুব খুশি, আরে না জানি কত কিছু কিনে দিছি। তাই এখন থেকে চিন্তা করছি মাঝে মধ্যে কিছু হাঁড়ি পাতিল কিনে দেবো বাড়িতে, তাতে মোটামুটি সারা বছরই আমার বাড়িতে একটা দাম থাকবে সব সময়। কারণ এত কিছু করার পরও কিন্তু আমাদের ছেলেদের কোনো দাম থাকে না বাড়িতে, যে কি দিছো, কি দিছেন, কি করছস, এটা নাই সেটা নাই, এটার দরকার ওইটার দরকার। তাই আমি মোটামুটি আমাদের পুরুষ সমাজকে বলতে চাই যে আপনারা যদি বাড়িতে নিজেদের দাম রাখতে চান, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেওয়া কাজ হবে না, তাদের মাঝে মধ্যে এই ধরনের হান্ডি পাতিল কিনা দিয়েন, তারা মোটামুটি সারা বছরই খুশি থাকবে, এটা আমাদের জন্য ভালো। দুইটা পাতিল কিনছিলাম বলছিলাম রান্না করার, একটা তো দেখাইলাম, আর এই একটা বড়টা, এটা অনেক হেভি, অনেক ওজন। তো মোটামুটি এই গেল হচ্ছে হাঁড়ি পাতিলের পালা, এই কটা জিনিস কিনলাম তাদের জন্য। আর তারা না বলাতেও আমি আরো দুইটা জিনিস আনছি। এই দুইটা হচ্ছে আমার পছন্দের, আমি ইচ্ছা করেই আনছি। আমাদের যা আগের আয়রন মেশিনটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। বেশ কিছুদিন যাবত চিন্তা করতেছিলাম যে একটা আয়রন মেশিন কিনবো কিনবো, কিন্তু মানে আলসেমির কারণে আর কিনা হইতেছিল না। তো আজকে চিন্তা করলাম টাকা পয়সা যেহেতু খরচ করেই ফেলছি তাহলে নিয়েই যাই। আর নেওয়ার কারণটা হচ্ছে আমি যখন সবকিছু কেনার পরে বেরিয়ে আসতেছিলাম একদম চোখের সামনে পড়ে গেছে, তাই আর ওইটাকে স্কিপ করতে পারলাম না, নিয়ে আসলাম।
আর এই জিনিসটা দরকার ছিল, একটা ইলেকট্রিক চুলা, কারণ গ্যাসের প্রবলেম মাঝে মধ্যে এখন হয় সবার বাসায়, তো ইলেকট্রিক চুলাটা দরকার ছিল। মোট কথা এই দুইটা জিনিস আমি তারা বলছিল না, তারপরে আমি তাদের আইনা দিলাম তাদের কাজের সুবিধার্থে। আগেরগুলো তো তাদের রিকোয়ারমেন্টে ছিলই, আর এই বাকি দুইটা যে আনছি এতে তাদের কি হয়েছে, মেঘনা চাইতেই বৃষ্টি। এখন থেকে চিন্তা করছি এই ধরনের জিনিস তাদের gift দেবো, দিলে তারাও খুশি আমিও খুশি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।